ভিখারি চ্যানেল ভিক্ষা চাইতে চলে এসছে, চল তোকে একটু ভিক্ষে দিয়েই দিই। Hello friends, welcome to the new episode of my channel, আমি প্রিন্স। তো আজকে সেই গলায় চুল আটকে থাকা ইউটিউবারকে নিয়ে আজকে কথা বলবো, যার সিনেমার রিভিউ আপনি খুব কম পাবেন, আমাদের রিভিউ আপনারা বেশি পাবেন। মানে সারাক্ষণ আমরা কি খাচ্ছি দাচ্ছি, হাগছি না পাদছি, এইসব নিয়ে যে পড়ে থাকে, এবং আমাদের ডিটেকটিভ, তার নাম আর বললাম না, তাকে নিয়ে বেসিক্যালি এখানে কথা বলবো। এবং সত্যি কথা তাহলে অবাক লাগে, মানে কিছু কিছু চ্যানেল রয়েছে যারা বলে যে আমরা খুব অনেস্টি দিয়ে কাজ করছি, হ্যান করছি ত্যান করছি। তো চ্যানেলের নাম মানে ফিল্ম রিলেটেড না রেখে বা ফিল্ম রিভিউয়ের লাল মানে এরকম ব্যাপার স্যাপার না রেখে একটা তো সেই মানে আমাদের পেছনে পড়ে থাকা বা আমার মানে চ্যানেলের সঙ্গে তো আমার নামটা জুড়ে দিলেই হয়। কারণ একটা কথা বলি, তুই আমায় খিল্লি করছিস কর, তাই নিয়ে কোনো প্রবলেম নেই, তোর এটা হয়তো কাজ আমায় খিল্লি করা, কিন্তু আমি একটা কথা বলি, আমাকে নিয়ে চারপাশে খিল্লিটা না জাস্ট বন্ধ হয়ে গেছে। তুই চেষ্টা করছিস ভিডিও ভিডিও করে এটা ওটা বলার, যা ইচ্ছে করার, ঠিক আছে করে যা, তোর ওটাই কাজ, ভিউজটা তো কামাতে হবে। কারণ আমি আজকে চ্যানেলটা খুলি একটু চেক করছিলাম, বুঝলাম কেন ভিডিও করছে, কারণ ভিউজ তো একদম পড়ে গেছে, অনেক ভালো ভালো রিভিউ করছে, এটা ওটা করছে, ভিউজ হচ্ছে না। তো আলটিমেটলি মাঝে মাঝে কী হয়, ভিউজ করতে গেলে ভুল পথ অ্যাপ্লাই করতে হয়, সবাইকেই করতে হয়েছে, তো একেও করতে হচ্ছে। এর ভুল পথটা কি আমাদের পেছনে পড়া। থাম্বনেলে বড় করে আমার একটা থোবড়া লাগিয়ে দাও, আর একদিকে বদ্দার থোবড়া লাগিয়ে দাও, আর একদিকে ছোটদার থোবড়া লাগিয়ে দাও, লাগিয়ে দিয়ে ভিউজ কামাও, এই হচ্ছে ধান্দা। আজকে আবার আমার একটা জিনিস দেখেছি, সেটা নিয়ে হঠাৎ করে মনে হচ্ছে কথা বলি, কারণ ভিউজটা তো কামাতে হবে। তো চল তোকে আমি ভিউজ দিলাম, thank you, তুই ওটা নিয়ে কথা বলছিস বলে আমার এই কন্টেন্টে একটু ভিউজ বেড়েছে, তার জন্য তোকেও thank you. কেন মিথ্যে কথা বলবো, যেটা যার ক্রেডিট তাকে তো দিতেই হবে। তো তোর যে মানে ওর যেটা ব্যাপার আমি দেখলাম, আমি একটা সিনেমার আজকে রিভিউ করেছি, সিনেমাটার নাম হচ্ছে the B keeper. এবার আমি হলিউড সিনেমা খুব একটা রিভিউ করি না, এবং সত্যি কথা বলতে গেলে আর একটা কারণ রয়েছে, হলিউড সিনেমা রিভিউ করলে আমার যেরকম অডিয়েন্স আমার চ্যানেলে রয়েছে, হলিউড সিনেমা রিভিউতে ভিউজ একটু কমই হয়, অনেস্টলি স্পিকিং কম হয়। এবার আমি 2024 থেকে একটা প্ল্যান করেছি যে আমি সব কিছু নিয়ে কথা বলবো, সব রকম সিনেমা দেখবো, সব কিছু নিয়ে করে দেখবেন। আমি 12ই জানুয়ারি যে কটা সিনেমা রিলিজ করেছে, একটা বাদ দিয়ে, মেরি ক্রিসমাস বাদ দিয়ে আমার সব কটা দেখা হয়ে গেছে। মেরি ক্রিসমাস আমি খুব শীঘ্রই দেখবো, অবশ্যই দেখবো। হ্যাঁ একটু লেট হচ্ছে, তার জন্য I am extremely sorry. তো আমি দেখছি, আমি যা যা কন্টেন্ট যা পাচ্ছি দেখছি। অনেক এখন আমি সিরিজও দেখছি, বিভিন্ন রেয়ার রেয়ার সিরিজ আমি দেখা শুরু করেছি, সেগুলো আমি আস্তে আস্তে রিভিউ করবো, কারণ আমি ঠিক করেছি আমি এখন দেখবো। 2024 থেকে আমি পুরোপুরি ইউটিউবে একজন রিভিউয়ার হিসেবে আমি নিজেকে একটু অন্য জায়গাতে নিয়ে যেতে চাইছি। কত দূর যেতে পারবো জানি না, আমি সব কিছু নিয়ে কথা বলবো বলে ঠিক করছি। তো তেমনই একটা সিনেমা রিলিজ করেছে, বেসিক্যালি 12ই জানুয়ারি রিলিজ করেছে হচ্ছে অন্যান্য দেশে, সিনেমাটার নাম হচ্ছে the B keeper. এবার সিনেমাটা হচ্ছে ইন্ডিয়াতে রিলিজ করবে বেসিক্যালি হচ্ছে কালকে। এবার আমি আজকে রিভিউ করে দিয়েছি। এবার সেটা নিয়ে ওর বক্তব্য হচ্ছে আমি ওটা পুরোপুরি ফেক রিভিউ করেছি, ওটা অরিজিনাল রিভিউ নয়, ওটা মানে মানে যা ইচ্ছে আর কি ইচ্ছা করে বলেছি। তো কথা হচ্ছে আমি যখন একটা সিনেমা দেখছি তাহলে আমি কেন কথা বলবো না? এই সিনেমাটা 12ই জানুয়ারি রিলিজ করেছে এবং বিভিন্ন জায়গাতে অলরেডি সিনেমাটা ছড়িয়ে পড়েছে। এবার আমি এখন বিভিন্ন সময় চেক করি মোবাইলে যে কোথায় কী ভালো ভালো সিনেমা এসেছে দেখি। এবার এই সিনেমাটা একটা রিসেন্ট সিনেমা, ট্রেলার কদিন আগে দেখেছি, দেখলাম এটা অ্যাভেলেবেল হয়ে গেছে, সেই হিসেবে আমি দেখে নিই। এবার দেখে আমার চ্যানেলে রিভিউ করেছি এবং দেখুন আমার চ্যানেলে ওই ভিডিওটা ভিউজ খুব কমই হয়েছে। আমি তো চাইলে অন্য কিছু নিয়ে কথা বলতে পারতাম। যে এই কদিন আপনারা অনেস্টলি বলুন তো যে আমি কটা দেবজিৎকে নিয়ে ভিডিও করেছি, কটা করেছি? প্রত্যেকের দিনে 2, 3, 4টে করে করছি। আমি কি করেছি? আমি করিনি। আমি সেখানে অন্যান্য অনেক টপিক নিয়ে কথা বলেছি, অন্যান্য অনেক সিনেমা রিভিউ করেছি। এ যে আর কি আমাকে নিয়ে কথা বলছে, সে এই কদিনে মনে হয় জানুয়ারিতে মনে হয় একটা না কটা হয়তো দুটো সিনেমার রিভিউ করেছে, আমি সেখানে 10-12টা সিনেমার রিভিউ করেছি। তো তুলনাটা হয় কি করে আমি সত্যি কথা বলতে জানি না, এবং আমার দিকে আঙুলটা কি করে তোলে আমি তাও জানি না। তো যাই হোক, ওর যেটা বক্তব্য, যেটা ও জবাব চাইছে যে আমি যে সিনেমাটা দেখেছি সেটা নিয়ে ওর হচ্ছে বক্তব্য। আমি দেখেছি, আমি রিভিউ করেছি, এর থেকে বড় কথা আর কিছু হতে পারে না। আজকে আমার থেকে অনেক বড় বড় চ্যানেলকেও আমি দেখেছি যে কলকাতা জুড়ে কোনো তামিল সিনেমা বা কোনো তেলেগু সিনেমা হয়তো রিলিজই করেনি, কোনো শোই পায়নি, সেই সিনেমাটার রিভিউ এসছে। তো কোনো না কোনোভাবে তাকে জোগাড় করে দেখতে হয়েছে। যখন একটা সিনেমা আমাদের দেখার খুব এক্সাইটমেন্ট থাকে যে ঠিক করে একটা ট্রেলার দেখে সিনেমাটা দেখবে, বা সেটা কোথাও রিলিজ করছে না, ঠিকঠাক জায়গাতে আসছে না, অনেক দূরে যেতে হচ্ছে, টিকিট প্রাইস অনেক হাই, অনেক সিনেমা আপনি দেখে ফেলেছেন, টিকিটের টাকা শেষ হয়েছে, তখন আপনাদেরকে অন্য উপায়ে সিনেমা দেখতেই হয়। তো সেই হিসেবে অনেকেই দেখে এবং আমরা তো কেউ লুকোছাপা করি না, আমরা কেউ বলি না যে হ্যাঁ এই আমরা হলে গিয়ে দেখেছি, আমি তো কখনো বলিনি। আমি কি ভিডিওতে একবার উচ্চারণ করেছি? হ্যাঁ, সিনেমাটা জোগাড় করে আমাকে দেখতে হয়েছে। তো যারা আমার দর্শক বা যারা রয়েছে তাদের প্রত্যেকেই কেউ না কেউ লাইফে অনেক সময় জোগাড় করে সিনেমা দেখেছে। তো এটার মধ্যে তো কোনো অপরাধ সত্যি কথা বলতে গেলে নেই। এবং আমি সিনেমাটা দেখেছি, আমাকে চাইলে পুরো গল্প জিজ্ঞাসা করতে পারে, সিনেমার কোথায় কী সিন রয়েছে কী রয়েছে, আমার সঙ্গে কথা বলে আমি ডাইরেক্ট ওকে বলতে পারবো। তো এটার ক্ষেত্রে ভুলটা কোথায়? আমার এটা একটা বড় প্রশ্ন। এবং সিনেমাটা অ্যাভেলেবেল হয়েছে বলে আমি রিভিউ করেছি, আমি কোনো জায়গা থেকে না দেখে তো আর করে দিইনি। পুরো সিনেমাটা রিভিউ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি ডিটেলসে কথা বলেছি, প্রায় 6-7 মিনিটের একটা ভিডিও বানিয়েছি, ডিটেলসে কথা বলেছি, কোথায় কী হচ্ছে, কীরকম ধরনের অ্যাকশন সিন রয়েছে, গল্পের কী ডেপথ, সবটা নিয়েই কিন্তু কথা বলেছি। আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই চ্যানেলটা মানে পুরোপুরি পেছনে লাগার জন্যই চ্যানেল খুলেছে, আর অন্য কোনো মোটিভ নেই লাইফে। খিল্লিটা আমাকে নিয়ে করার জন্য ভাবছি আমাকে নিয়ে কথা বললে খিল্লি হবে। আলটিমেটলি আমি একটা কথা বলি, আমার সঙ্গে এখন যে কটা সাবস্ক্রাইবার আমার মাঝে মাঝে দেখা হয়, এখানে ওখানে সিনেমা দেখতে গেলে কারো না কারোর সঙ্গে তো দেখা হয়, তো তখন তাদের প্রত্যেকেই কিন্তু তোকে নিয়েই খিল্লিটা করছে ভাই, তোকে নিয়েই খিল্লি করছে। ভালো কথা বলছি, আমি কিন্তু কোনো খারাপ ভাষা ইউজ করছি না, কারণ তুই ভালো ভাষা খারাপ ভাষা বোঝার লোক তুই নয়, তুই হচ্ছিস চাটাচাটি করার লোক। আমাদের চেটে তোর ভিউজ হবে, তুই তার জন্য যত নিচে নামতে পারিস নামবি, ঠিক আছে? এ হচ্ছে বেসিক্যালি ব্যাপার। তো যারা আমার সঙ্গে দেখা করে, আমি অনেস্টলি বলছি ভাই, এই বুকে হাত দিয়ে বলছি, সবাই এই কথাটা বলে যে ওই চ্যানেলটা শুধুমাত্র দেখি থোবড়াতে, মানে চ্যানেলে তোমার থোবড়া, বড় বড় চ্যানেলে থোবড়া দিয়ে শুধু ভিউজ কামাচ্ছে, ওর কি আর কোনো কন্টেন্ট? এই কথাটা কিন্তু হচ্ছে। কিন্তু আমি অনেস্টলি স্পিকিং একটা কথা বলি, তুই কিন্তু আমার থেকে ভালো সিনেমা বুঝিস।
একজন রিভিউয়ার হিসেবে আমাকে যদি বাঁচতে বলা হয় তোর রিভিউ আমার রিভিউ, আমি একজন দর্শক হিসেবে কিন্তু তোর রিভিউ বাঁচবো। তুই সত্যি ভালো রিভিউ করিস, কিন্তু তুই নিজের কন্টেন্ট ছেড়ে দিয়ে আমি আমার চ্যানেলে কি করছি, ও ওর চ্যানেলে কি করছে, এগুলো নিয়ে পড়ে রয়েছে। আমিও করতাম, বহু আগে আমিও করতাম, কিন্তু আমি আলটিমেটলি জিনিসটা ছেড়ে দিয়েছি। আমি কিন্তু এখন আমার কাজে মন দিয়েছি। আমি একটা সিনেমা দেখেছি, কোত্থেকে দেখেছি, কীভাবে দেখেছি, অনেস্টলি স্পিকিং সিনেমাটা আমি দেখেছি, আমি সিনেমাটার স্টোরি পুরো বলতে পারবো, আমি সিনেমার সবকটা সিন ডিটেল বলতে পারবো। তো এর থেকে তো বড় কিছু হতে পারে না। আর এটা এমন কোনো সিনেমা না যেটা নিয়ে কথা বললে আমার মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যাবে। এখন অবধি 1K views হয়নি, হবেও না আমি জানি, আমি সেটা জেনেই ভিডিও করেছি। এটা তো আর এমন কিছু, আমি তো চাইলে তাহলে অনেক সিনেমারই অনেক আগে আমি রিভিউ করে দিতে পারতাম, চাইলেই তো করতে পারতাম। এটা একটা রেয়ার সিনেমা, আমাদের এখানে সেভাবে শো পাচ্ছে না, একটা জায়গাতে দেখলাম অ্যাভেলেবেল রয়েছে, সেখান থেকে দেখলাম। তো এটা কিসের অপরাধ ভাই? এটা নিয়ে তুমি ভিডিও করবে, এটা নিয়ে তুমি খিল্লি করবে, তার কারণটা হচ্ছে একটাই, মানে লোভটা তোর, তোর ভিউজের লোভ। আমার কিন্তু ভিউজের লোভ না, কারণ আমি যেটা নিয়ে কথা বলছি সেটা আমি জানি ভিউজ হবে না। আপনারা আমার চ্যানেলে গিয়ে চেক আউট করতে পারেন কটা ভিউজ হয়েছে, কিন্তু ওর ভিউজ দরকার, যে কারণে প্রতিনিয়ত আমি দেখতে পাচ্ছি একবার আমাকে নিয়ে, একবার ওকে নিয়ে, একবার একে নিয়ে, এই পড়ে রয়েছে। এটা তো একটা চ্যানেলের কন্টেন্ট হতে পারে না। নিজের কাজ মন দিয়ে করুক, আমার কোনো প্রবলেম নেই। আমার কারোর সঙ্গে এখন দেখেছেন ঝগড়া রয়েছে, কিন্তু এ একদম অন্যরকম, এর স্বভাব একদম ভালো নয়। এ প্রত্যেকটা মুহূর্তে শুধু এর পেছনে কাঠি করবো, ওর পেছনে কাঠি করবো। ভাই মুভি রিভিউয়ার হয়ে এসছো, রিভিউটা করো না, আমাকে হারাবার চেষ্টা করো না। আমি যদি সপ্তাহে 6টা সিনেমা দেখি, তুমি 8টা সিনেমা দেখার চেষ্টা করো, সেটাই করবে না। কিন্তু আমি কোথায় কি করছি, আমি যে আজকে আমার এখানে একটা আন্দোলে বাড়ি, আমি সেই কোন চত্বরে গিয়ে কলকাতায় গিয়ে প্রায় 300-350 টাকা খরচ করে একটা সাউথ ভাষায় সিনেমা দেখলাম সাবটাইটেলে, গুন্টুর কারাম। আমি তো নাই দেখতে পেতে পারতাম, আমি তো বাড়িতে বসে পরে বিভিন্ন জায়গাতে পেয়েও দেখতে পেতে পারতাম। অলরেডি তো অনেক জায়গাতে অ্যাভেলেবেল হয়ে গেছে গুন্টুর কারাম, কিন্তু আমি তো হলে গিয়ে রিভিউটা করলাম, কই সেটা নিয়ে তো বলেন একটাও কথা, সেটা নিয়ে তো কোনোদিন চ্যানেলে দেখি না। মানে হিংসাটা কোন জায়গায় বুঝতে পারছেন? হয়তো আমারই সমবয়সী, আমি আজকে ইউটিউবে একটা জায়গাতে অ্যাচিভ করে গেছি, ও করতে পারছে না, সেটার ফ্রাস্ট্রেশনটা কি করে বার করবে? আমাকে রিপ্লাই দিয়ে। হ্যাঁ, আমি যদি কোনো সিনেমা না দেখে রিভিউ করতাম তাহলে আমাকে নিয়ে যা ইচ্ছে বলুক, কোনো প্রবলেম ছিল না। কিন্তু একটা সিনেমা দেখেছি, একটা জায়গা থেকে যেভাবেই হোক আমি সিনেমাটা দেখেছি, সিনেমাটার মধ্যে স্টোরি নিয়ে আইডিয়া রয়েছে, ডেপথে কথা বলছি, তখনও সেটাকে নিয়ে ভিডিও বানাতে হবে। আমি তো বলছি না যে সব সিনেমা সবাই হলে গিয়েই দেখছে, এটা তো অনেকেই, অনেক বড় বড় ইউটিউবার আমাদের মধ্যে মুভি রিভিউয়াররাও বলেছে যে সব সিনেমা সবসময় দেখতে যাওয়া সম্ভব হয় না, কোনো একটা জায়গা থেকে জোগাড় করে দেখছি, কারণ ওর উপায় থাকে না। এই যে হাই পাপা হাই নান্না অনেক জায়গাতে মানে রিলিজই করেনি, তো আমরা সবাই তো রিভিউ করেছি। তো এটার মধ্যে ভুলটা কোথায়? অনেক সময় হয় যে আমরা জোগাড় করতে পারছি না, তো দেখার খুব ইচ্ছে দেখছি যে বাংলাদেশের কত কন্টেন্ট আমাদের সামনে সবসময় আসে না, তো আমাদেরকে জোগাড় করে দেখতে হয়। তো এটার মধ্যে তো কোনো ভুল নেই, সেটা নিয়ে ওকে ভিডিও বানাতে হবে না। এতটা নির্লজ্জ, এতটা ভিক্ষে চাওয়ার ইচ্ছে আমাদের থেকে। আমরা ওকে রিপ্লাই দিলে ওর ভিউজ আরও ভালো হবে, না দিলে ওর ভিউজ ভালো হবে। আমরা যদি রিপ্লাই দিই জানেন যে না এখান থেকে কিছু দর্শক ওখানে যাবে, এইভাবে ওকে ভিউজ বাড়াতে হচ্ছে। কিন্তু নিজের কন্টেন্টে নিজের কাজে দম দেবে না। আর দেবেটাই বা কী করে, ওর তো নর্মালি তো ভিউজই হয় না। দিনের শেষে যখন বাড়ি ফিরে দেখছি ওর ভালো ভালো বলা ভিডিওগুলোতে 40-50টা ভিউজ, আর একই জিনিস আমি যখন রিভিউ করছি সেটা মোটামুটি 900 হাজারে যাচ্ছে, ওর তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, চুল ছিঁড়ছে। তো বাড়ি এসে ফ্রাস্ট্রেশনটা বার করতে হবে, নাও আমাকে রিপ্লাই দাও। এতে ওকে যদি নিয়ে চারপাশে যদি উল্টোপাল্টা কথাও হয়, লোকে যদি ওকে নির্লজ্জ বলে, লোকে যদি ওকে ভিখিরি বলে, লোকে যদি ওকে বলে যে আমার পোঁচ চাটে, ওর কিছু যায় আসবে না, কারণ ও নির্লজ্জ হয়ে গেছে। ওর কাজ হচ্ছে শুধুমাত্র আমাকে নিয়ে ভিউজ কামানো। তো তাকে আপনি কি বোঝাবেন? আমাকে নিয়ে অনেক অনেক রকম উল্টোপাল্টা কথা এককালে হয়েছে, সেগুলোকে আমি কাটিয়ে উঠেছি, কিন্তু ও কিন্তু কাটাতে পারছে না। ওকে আজও আমাকে রিপ্লাই দিয়ে চ্যানেলে ভিউজ আনতে হচ্ছে। আর আমি অনেস্টলি তো বলি, তুই জবাব চেয়েছিস, আমি তোকে জবাব দিলাম। আমি যেভাবে হোক দেখেছি এবং আমি সিনেমাটা রিভিউ করেছি এবং আমার কাছে পুরো স্টোরি ডিটেলস আমার জানা আছে, আমি সেটা নিয়ে কথাও বলেছি, আমার কাছে সেটাই এটাই আমার বক্তব্য। আমি কোনো ভুল করেছি বলে আমার অন্ততপক্ষে মনে হয় না। তাহলে তো যত দর্শক রয়েছে সবাই কিছু, আমরাও মানুষ ভাই, সবসময় সব সিনেমা সব জায়গায় গিয়ে দেখা পসিবল হয় না, অত টাকাও পকেটে নিয়ে আমরা বিরাট বড় লোক বাড়ির ছেলে, তো অনেক সময় অনেক জায়গা থেকে জোগাড় করে দেখতে হয়, সেটা তো আমি বলিও, আমি যে অস্বীকার করি তা তো নয়। এই হচ্ছে বেসিক্যালি ব্যাপার। যারা বোঝার তারা বুঝবে, যারা বোঝার নয়, ওর দলের কিছু ভেড়া রয়েছে এখানে এসে ম্যা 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 করবে ওর মতোই। তো বলবো এদের থেকে দূরে থাকুন, কারণ এদের আপনারা বুঝতে পারছেন না, এদের কিন্তু নিজস্ব কোনো কন্টেন্ট নেই, এরা নির্লজ্জ বেহায়া, যে আমাদের পেছন চেটে এদেরকে ভিউজ কামাতে হয়। যদি এদের মতো নির্লজ্জ হতে চান তাহলে ওদের চ্যানেলে গিয়ে পড়ে থাকুন। আমি অন্তত আজ যেই করি না কেন, দিনের শেষে অন্তত 6-7টা করে সিনেমা প্রতিদিন দেখতে যাচ্ছি, অনেক জায়গা থেকে জোগাড় করে দেখছি, রেয়ার রেয়ার কন্টেন্ট নিয়ে কথা বলছি। যখন আমি দেবজিৎ নিয়ে প্রচুর ভিডিও করবো তখন আমাকে নিয়ে ভিডিও করবে যে সারাদিন দেবজিৎকে নিয়ে ভিডিও করি, যখন করছি না তখন আবার অন্য কিছু নিয়ে কথা বলবে। ভাই তুমি চ্যানেল খুলেছো নাকি বাজার খুলেছো ভাই? মাছের বাজারে গিয়ে এর থেকে বসো, অনেক বেশি ইনকাম হবে সত্যি কথা বলতে গেলে। এটাই বলার। আমি একে আর কখনো কোনো রিপ্লাই দেবো না। ওর চ্যানেল, ওর কাজ রিপ্লাই দেওয়া, রিপ্লাই করে টাকা কামানো, আমার কাজ নয়। আমার কাজ মুভি রিভিউ করা, সেটা আমি করেছি, সেটার জবাব আমি ওকে দেবো না। ওর কাজ হচ্ছে চাটা চাটুক গে যা, কিচ্ছু যায় আসে না। এটাই আমার দিক থেকে বক্তব্য। আমার তরফ থেকে আর কোনো রিপ্লাই ভিডিও আসবে না, এটাই আমার বলার ছিল। যাই হোক, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখাবে এখন তো ভাই, সবাই ভালো থেকো, নমস্কার, টেক কেয়ার।